পৃথিবীর উচ্চতম রেল ব্রিজ, হ্যাঁ ঠিক শুনেছ, পৃথিবীর উচ্চতম rail bridge, world highest rail bridge এই মুহূর্তে ভারতবর্ষে অবস্থিত, যা ভারতবর্ষের মুটুকে একটা নতুন পালকের সংযোজন করেছে। গত 20শে জুন তারিখে ভারতবর্ষের চেনাব ব্রিজের ওপর, যার নাম দেওয়া হয়েছে the chenab bridge, একটি ট্রায়াল রান করা হয় ট্রেনের, যার ফলে জম্মু কাশ্মীরের সঙ্গে ভারতবর্ষের সমস্ত রেল লাইনের যোগাযোগ খুব সহজেই হয়ে গেল। এই ব্রিজটি কাজ তৈরি হয় 2004 সালে, কিন্তু এখানকার আমরা জানি ওয়েদার কন্ডিশন খুব খারাপ, প্রচণ্ড ঝোড়ে হাওয়া, টেম্পারেচারের আপ ডাউন এবং ভূমিকম্প হওয়ার জন্য এই ব্রিজ তৈরি করার কাজ খুব একটা সহজ ছিল না। কিন্তু ভারতবর্ষের সমস্ত ইঞ্জিনিয়ার ও ইন্ডিয়ান রেলওয়ে যৌথ উদ্যোগে এই ব্রিজটির কাজ পরিপূর্ণ হয়েছে। আজ আমরা গর্বের সঙ্গে বলতে পারি পৃথিবীর সবথেকে উচ্চতম রেল ব্রিজ আমাদের দেশে অবস্থিত। এই ব্রিজটি ভূমি থেকে প্রায় 359 মিটার উচ্চতায় অবস্থিত, যা আইফেল টাওয়ার যেটা আছে তার থেকেও প্রায় 35 মিটার উঁচু। এর লম্বায় প্রায় 1315 মিটার এবং এর যে আর্চটা আছে সেটাও প্রায় 467, 467 মিটার। এই ব্রিজটি তৈরি করেছে অ্যাফকন ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি। এটি তৈরি করতে প্রায় 25,000 মেট্রিক টন ইস্পাত লেগেছে। এটি তৈরি করতে আনুমানিক খরচ হয়েছে প্রায় 1486 কোটি টাকা। এই ব্রিজের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। এটি একটি সিঙ্গেল ট্র্যাক ব্রিজ, অর্থাৎ একটি ট্রেনের ওপর দিয়ে যাওয়া আসা করবে। অ্যাফকন ইনফ্রাস্ট্রাকচার এই ব্রিজটির লাইফ স্প্যান দিয়েছে, অর্থাৎ এই ব্রিজটা 120 বছর পর্যন্ত খুব স্মুথলি চলবে, তার আগে এই ব্রিজের কোনো ক্ষতি করা যাবে না। এই ব্রিজটি যেহেতু একটা রিমোট এরিয়ায় অবস্থিত এবং পাহাড়ি এলাকা অবস্থিত, যেখানে টেম্পারেচার এবং ঝড়ের হাওয়ার গতিবেগ খুব বেশি, তাই এই ব্রিজটা -20 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রাতেও ঠিক থাকবে, রেলকে বহন করতে পারবে। 260 কিলোমিটার পর্যন্ত ঝড়ে হাওয়া দিলেও এই ব্রিজের কোনো রকম কোনো ক্ষতি হবে না। এছাড়া এখানকার ট্রাকটা তৈরি করা হয়েছে ব্লাস্ট প্রুফ, বিদেশি শত্রু যাতে এখানে সহজে আক্রমণ করতে না পারে বা ক্ষতি না করতে পারে তার জন্য এই ট্র্যাকের ব্যবস্থা করা। এই ব্রিজটি জম্মু কাশ্মীরের বাক্কাল ও কৌড়ি এই দুটো যে স্টেশন আছে, এই দুটো স্টেশনের মধ্যে যোগাযোগ স্থাপন করবে। এর ফলে জম্মু কাশ্মীরের সঙ্গে ভারতবর্ষের সমস্ত রেল লাইনের যোগাযোগ খুব সহজভাবেই হবে, খুব সহজেই আমরা সেদিকে যেতে পারব। তো আমরা সকলেই সেই আশায় রাখি যে এই ব্রিজ হওয়ার ফলে ভারতবর্ষের প্রতিরক্ষা ব্যবস্থা খুব উন্নত হবে, জম্মু কাশ্মীর নিয়ে আর কোনো টেনশন ভারতবর্ষের সরকারের এবং ইন্ডিয়ান আর্মি যারা আছে তারা খুব সহজেই সেখানে যেতে পারবে এবং সেখানকার শান্তি শৃঙ্খলাকে সুষ্ঠুভাবে বজায় রাখতে পারবে। তো ভারতবর্ষের সমস্ত মানুষ হিসেবে আমাদের আজকের গর্বের দিন যে ভারতবর্ষের বুকে পৃথিবীর সবথেকে উচ্চতম রেল ব্রিজ অবস্থিত। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।